Atmospheric river স্টর্মসের প্রভাবে সৃষ্ট শক্তিশালী ঝড়ে ক্যালিফোর্নিয়ার বিশাল অংশ জুড়ে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করেছে। বাতাসের গতিবেগ ওঠানামা করছে ঘন্টায় 40 থেকে 50 মাইল পর্যন্ত। মঙ্গলবার রাত থেকে শুরু হওয়া এই ঝড়ে ক্রিসমাস ছুটির আগ মুহূর্ত পর্যন্ত আরও তীব্রতর হওয়ার পূর্বাভাস রয়েছে। ক্যালিফোর্নিয়ার উপকূলের দিকে ধেয়ে আসা জলীয় বাষ্পের শক্তিশালী প্রবাহ থেকে ভারী বৃষ্টি ও তুষারপাত হচ্ছে। বিরল ও উচ্চ ঝুঁকিপূর্ণ এই আবহাওয়া পরিস্থিতির কারণে লস অ্যাঞ্জেলেস, স্যান ফ্রান্সিসকো এবং স্যান ডিয়েগোর মতো শহরগুলোতে আকস্মিক বন্যার আশঙ্কা করা হচ্ছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, এমন উচ্চমাত্রার সতর্কতা খুব কম ক্ষেত্রে জারি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যালিফোর্নিয়ার governor Gavin Newsom Los Angeles, Orange এবং স্যান ডিয়েগো সহ 6টি কাউন্টিতে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। ন্যাশনাল ওয়েদার সার্ভিসের মতে, বুধবার প্রতি ঘন্টায় 1 ইঞ্চি বা তার বেশি হারে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসের আবহাওয়াবিদ এরিল কোহেন জানান, সড়কপথ এখন প্রাণঘাতী হয়ে উঠতে পারে। বর্তমান বিপজ্জনক পরিস্থিতি নিয়ে সবাইকে সতর্ক করেছেন তিনি। Los Angeles County Sheriff Robert Luna ছুটির মৌসুমে বেড়াতে যাওয়ার আগে নির্দেশনাবলী দেখার পরামর্শ দেন। এর আগে বন্যার কবলে পড়া সাধারণ বাসিন্দাদের জন্য এই অভিজ্ঞতা উদ্বেগের। ভূমিধসের ক্ষয়ক্ষতির আশঙ্কায় দিন কাটছে অনেকের। বর্তমানে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকলেও মাঝে মধ্যে কিছুটা বিরতি দেখা যেতে পারে। তবে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার এবং শুক্রবারও বৃষ্টির ধারাবাহিকতা বজায় থাকবে। ভূমিধস এবং বন্যার ঝুঁকি আরও কয়েকদিন বজায় থাকায় ক্রিসমাসের ছুটিতে ভ্রমণের অনিশ্চয়তা কাটছে না। Mostafa Ashikin Abir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।